যারা নামাজ আদায় করলো সে দিন প্রতিষ্ঠা করলো, ইসলাম প্রতিষ্ঠা করলো। এই নামাজ জামাত সহকারে আদায়ের ব্যাপারে শরীয়ী হুকুম কি? আপনি যদি
তবে ওয়ারকাউ মা'র রাকিঈন অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দেখেন, তোমরা ওয়ারকাউ, তোমরা রুকু করো, মা'র রাকিঈন, রুকুকারীদের সাথে।
কারীদের সাথে
তার অর্থ হলো তোমরা রুকু একাকী করবে না, হাজার মানুষ যারা যেখানে রুকু করে তুমি সেখানে একসাথে গিয়ে রুকু রুকু করো, অর্থাৎ jamate namaz আদায় করো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু নামাজের দুটি রুকুনে আজিম আছে, একটি হলো রুকু আর একটা সেজদা। আল্লাহ বলেন তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তার অর্থ হলো জমাতে গিয়ে নামাজ আদায় করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে প্রত্যেকটা হাদিসের কিতাবে একটি অধ্যায় আছে বাবু ফদল ফজলা ফদল সালাতিল জামা, বাবু ফদল বাবু ফদল সালাতিল জামা।
সালাত জামাত
প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা হাদিসের কিতাবে একটি অধ্যায় আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাতুল জামাআতে আফদাল মিন সালাতিল ফরদ বিসাব'i ইশরিনা বিসাব'i ইশরিনা দারাজাতান, রাওয়াহুল বুখারী ও মুসলিম, মুত্তাফাক আলাইহি হাদিস।
দরজাত
আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন যে jamate namaz আদায় করা এটা আফদাল মিন সালাতিল ফরজ, একাকী নামাজ আদায় থেকে উত্তম।
একে একে
কতটুকু উত্তম? বিসাব'i ওয়া ইশরিনা দারাজা, সাতাশ গুণ বেশি সওয়াব jamate namaz আদায় করা।
ওয়া ইশরিনা দারাজা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, যারা চমৎকারভাবে উযু করবে এবং তারা পায়ে হেঁটে মসজিদে যাবে, তাদের প্রতিটা কদমে এক একটি নেকি হবে এবং প্রতিটা কদমে একটি একটি গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, বিশেষ করে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, এ এশা এবং ফজর এই দুটি নামাজ আসকাল আলাল মুনাফিকিন। হুজুর ইরশাদ করলেন দুই ওয়াক্তের নামাজ যারা প্রকৃত ইমানদার নয়, বাহিরে ইমানের যারা বেশ ধরে ইমানের একটা রূপ ধারণ করে, তাদের জন্য, যাদেরকে মুনাফিক বলা হয়, তাদের জন্য সবচাইতে বেশি কঠিন হবে এশা এবং ফজরের জামাত।
যাদেরকে মুনাফিক বলা হয় ফজর।
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ইরশাদ করেছেন, যেটা বুখারীতেও হাদিস আছে, আল্লাহ নবী ইরশাদ করেছেন, রাকাতাইল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার যত সম্পদ, দুনিয়া এবং দুনিয়ার যত মূল্য হতে পারে এবং দুনিয়ার ভিতরে যত খজিনা ভিতরে বাহিরে উপরে ভিতরে আছে, সব খজিনার চেয়ে শ্রেষ্ঠ হলো জামাত।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম অন্ধ সাহাবী, যা রাজুলুন আমা রজুলুন আমা, অর্থাৎ আব্দুল্লাহ বিন উম্মে মকতুম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো লাইসা লি কাইদুন, আমার তো সহায়ক কেউ নেই যারা আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাবে, আমি অন্ধ, আমি দেখি না, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় মসজিদে গিয়ে নামাজ আদায় করব, কিন্তু আমার করণীয় কি?
আমি অন্ধ,
আল্লাহর হাবিব প্রথমে তাকে অনুমোদন দিলেন, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি অনুমোদন দিলাম, কারণ আল্লাহর হাবিব হলেন শারে, শরীয়তের পরিবর্তন করার সে ক্ষমতা আছে আল্লাহ রসুলের, এটা আল্লাহ দিয়েছেন রসুলকে।
সারে প্রণেতা আল্লাহ দিয়েছে।
ও তোমার ঠিক আছে, তোমার জন্য আমি কি করলাম, রুখসত দিলাম। উনি ফালাম্মা ওয়াল্লা, যখন উনি রসুলের দরবার থেকে চলে যাচ্ছিলেন, আল্লাহর হাবিব আবার ডাকলেন, হুজুর বলেন তাকে তাকে ডাকো।
ডাকলেন
ওনাকে জিজ্ঞেস করলেন, হাল সামিআতান নিদা, তুমি কি মসজিদের আজান, মুয়াজ্জিনের আজান শুনতে পাও?
তুমি আজান শুন,
উনি বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তো আওয়াজ শুনতে পাই। আল্লাহ হাবিব বললেন, তাহলে ফাজিব, তুমি অবশ্যই নামাজের জামাতে গিয়ে উত্তর দাও, উত্তর দাও। কারণ নামাজের আমরা আজানের যে উত্তরের কথা বলি, এটা উত্তরটা দুই প্রকারের। একটি হলো আজান যখন দেয় তখন ওই আজানের সাথে যে আলফাজগুলো উচ্চারণ করতে হয়, আল্লাহর হাবিব যেভাবে বলেছেন সেভাবে উচ্চারণের মাধ্যমে উত্তর দেওয়া, এটাও ওয়াজিব কেউ বলেছেন। আবার কেউ কেউ কোনো কোনো মযহাবের ইমাম বলেছেন সবচাইতে বড় ওয়াজিব হলো মসজিদে গিয়ে জামাতে অংশগ্রহণ করা, যেহেতু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ।
জামাতে জামাতে শরীক। আপনি চমৎকার, আপনি চমৎকার বলেছেন যে শরীয় বিধান সম্পর্কে জামাত সহকারে।
জি জি জি।